জেসিবির পর শাসক দলের আরও এক নেতার দাদাগিরি, মন্দির তৈরি করে জমি দখলের অভিযোগ তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। রায়গঞ্জ থানা লাগোয়া রায়গঞ্জ থানার বাহিন গ্রাম পঞ্চায়েত এলাকার হাটমণি গ্রাম, সেখানে কাঞ্চন দেবশর্মা ও রঙিলা দেবশর্মার পরিবারের সঙ্গে একটি জমি দখল নিয়ে দীর্ঘদিন থেকে গ্রামবাসীদের একাংশের গোলমাল চলছিল বলে অভিযোগ। কাঞ্চন দেবশর্মার পরিবার সেই জমির জন্য আদালতের দ্বারস্থ হয়। এরই মধ্যে সেই জমিতে গ্রামবাসীরা মন্দির তৈরি করে বলে অভিযোগ। পরে কাঞ্চন দেবশর্মার পরিবারের পক্ষে আদালতের রায় দেয় বলে দাবি। গত রবিবার সেই জমিতে থাকা মন্দিরে পুজো দিতে গেলে কাঞ্চন দেবশর্মার ছেলে প্রমোদ দেবশর্মাকে মারধর করা হয়। চিকিৎসার জন্য রায়গঞ্জ মেডিকেলে ভর্তি হয় তিনি। অভিযোগ, ওই রাতেই কাঞ্চন দেবশর্মার বাড়িতে এক দফায় ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। বিষয়টি নিয়ে সোমবার দুপুরে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ জানাতে গেলে অভিযোগ গ্রহণ করা হয় না বলে অভিযোগ। এদিকে বাড়ি ফিরতে প্রমোদকে ফের মারধর করার অভিযোগ ওঠে। শুধু তাই নয়, সোমবার আরেক দফায় বাড়ি ভাঙচুর করা হয়। সম্পূর্ণ বিষয়টিতে মদত রয়েছে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য তথা তৃণমূল নেতা মিঠুন দেবশর্মার বলে অভিযোগ। যদিও সব অভিযোগ অস্বীকার করেছে পঞ্চায়েত সদস্য মিঠুন দেবশর্মা। ঘটনা খবর পেয়ে পৌঁছয় রায়গঞ্জ থানার পুলিশ। উভয় পক্ষই রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে।
নড়বি না।
দিন না খায় আছি, থানাতেও করতেছি, এখন দিল রিসিভ কপি।
তো আমরা দীর্ঘদিন আগে কেস করছিলাম এই জমি নিয়ে। এই জমিটাকে পড়তে ছিল, এটা দখল করার জন্য মেম্বার গ্রামের কয়েকটা ছেলে মিলে এটাকে দখল করার জন্য হনুমান মন্দির বসায় দিচ্ছে। কারণটা, হনুমান মন্দির বসার কারণটা কি, এই 4 শতক জমি একটা পাশে মিল হয়েছে আছে, এই মিলওয়ালাকে 4 শতক জমি দিচ্ছে 70,000 টাকা দিয়ে, যেটা আমাদের শোনা। এটা কিন্তু কেস তোমার 2021 সালে করছিলাম কেসটা, তো 2024 সালে আমাদের ডিগ্রি পাইছি।
হুম হুম হুম।
যখন হনুমান মন্দির বসাইছে, সবারই মন্দির, হ্যাঁ, আমিও তো হিন্দুই, আমিও পূজা করব। এইটাই করতে গিয়ে আমাকে মার, তুই কেন আসবি, তোর জমি, তোর বাপের জমি।
কারা মারছে?
তোমার গ্রামের কয়েকটা ছেলে আমি মারছিল, আমার মাথাটা ফাটাইছিল, বাড়ি খাইছে পায়ে, তখন হাসপাতালে ছিলাম ভর্তি। সারা রাত 12টা পর্যন্ত ওরা গত রাতে, হ্যাঁ রাত্রে ওরা পুরো তছনছ করে দিয়েছে আমার বাড়ি।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
তারপরে
তারপরে আমি যখন এখানে থানায় গেলাম, তো আমাদেরকে না রিসিভ কপি দেয় না কিছু, তো পাঠায় দেয়। রাত্রেও আসছিল, দেখে চলে গেছে, আবার রাত্রে চলে আসছে দ্বারকায়। পুলিশ যাওয়ার পরে আবার হামলা, মেম্বার পিছন দিক থেকে সাপোর্ট করে এদেরকে, আমরা পুলিশ কি করবে, আমি আছি তো তোদের পিছনে।
কাদেরকে?
এটাই কথা বলি।
মানে মেম্বার বলছে পুলিশ কি করবে?
হ্যাঁ, আইন কি করবে? আর আমরা যখন ডিগ্রি পাইছি, এই কাগজটা আমরা বলছি দেখেন ডিগ্রি পাইছি আমরা, ওরা মানবে না, আরও ডিগ্রির কাগজ ছিঁড়ে ফেলে দিল।
ওই গ্রামের ইয়ে মেম্বার টেম্বার আরও আছে ওদের।
মেম্বার ছিল?
হ্যাঁ, মেম্বার ছিল।
মেম্বার কি বলছিল?
মেম্বার বলছে যে পুলিশ কিচ্ছু করবে না, আমি আছি। 20 থেকে 25 জন।
আসছিল?
হ্যাঁ।
আর মেম্বার সঙ্গে ছিল?
হ্যাঁ, মেম্বার সাথে ছিল।
কোন দলের মেম্বার?
ওই বিজেপি ছিল, বিজেপি থেকে তৃণমূল ট্রান্সফার হয়েছে। নাম হচ্ছে মিঠুন দেব শর্মা।
না না, এটা মিথ্যাকে সাজানো। এটা 2021 সাল থেকে এই আমাদের বজরংবলী মন্দির নিয়ে এটা বিবাদ চলছে। মানে কাঞ্চন দেব শর্মা যে আছে, উনি আমাদের নামে 2021 সাল থেকে, আমার এক্স মেম্বার, আমার ভাই ছিল, বর্তমানে আমাদের রানিং মেম্বার ছিল 2021 সাল থেকে, ওনার নামও কেস করেছে। এমনকি 10 জন আসামির নামে রেপ কেস দিয়েছে।